Nimtala গ্রামে ভোটের আয়োজন খুব জাঁকজমকভাবেই হচ্ছিল। চারিদিকে মিছিল আর লোকের ভিড়, বিভিন্ন দলের বিভিন্ন পতাকাও ছিল। বিভিন্ন দল ভোটে দাঁড়িয়েছিল, সাইকেল চিহ্ন, আবার গোলাপ চিহ্নের ব্যানারও টাঙানো ছিল, আবার নারকেল চিহ্নের পতাকাও টাঙানো ছিল।
সাইকেল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
ভোট দিবেন কোনখানে? সাইকেল চিহ্নের মাঝখানে। ভোট দিবেন কোনখানে?
সাইকেল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
সাইকেল চিহ্নের মাঝখানে।
সেই গ্রামে একটি গাছে ভয়ঙ্কর শাকচুন্নি বাস করত। লোকেদের ভোটে দাঁড়ানো দেখে তারও খুব শখ জাগে যে সেও এই দেশের প্রধানমন্ত্রী হবে।
সামনে লোকসভা ভোট, আমি ভোটে জিতলে আমিও প্রধানমন্ত্রী হব।
এরপর শাকচুন্নি গ্রামে ভ্রমণের উদ্দেশ্যে বের হল। সে গ্রামটি ভালোভাবে পর্যবেক্ষণ করল যে কি কি পতাকা টাঙানো, কোন কোন দল ভোটে দাঁড়িয়েছে। শাকচুন্নি পেতনিদের সাথে দেখা করতে এলো।
এই যে পেতনিরা, শোনো, আমি ভোটে দাঁড়াবো, আমিও প্রধানমন্ত্রী হব।
এরপর শাকচুন্নি নিজের রূপ পরিবর্তন করল। পরনে তার সাদা শাড়ি, গায়ে চাদর, চোখে চশমা ও মাথায় টুপি।
তোমরা আমাকে সাহায্য করো, তোমরা সবাইকে বলো যেন ওরা আমাকে ভোট দেয়।
গ্রামেই কিছুটা দূরে ভোটের অফিস ছিল। কেউ ভোটে দাঁড়ালে সেখানেই নাম লিখতে যেতে হতো। সেই অফিসে শঙ্কু নামে এক অফিসার চাকরি করত। শাকচুন্নি সকালবেলা সেই ভোটের অফিসে এসে হাজির হয়। সে শঙ্কুর কাছে তার নাম লিখতে আসে, কারণ ডাইনি এবার লোকসভা ভোটে দাঁড়ানোর স্বপ্ন দেখেছিল। শঙ্কু শাকচুন্নিকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না যে এসব কি হচ্ছে।
এখানে এসে নাকি ভোটের নাম লেখাতে হয়? শোন, আমি ভোটে দাঁড়াবো, আমার নাম লেখ।
কিন্তু এখানে তো মানুষেরা ভোটে দাঁড়ায়, এখানে
তোর আমি ঘাড় মটকে দেব। লেখ শাকচুন্নি, আমি ভোটে দাঁড়াবো, বুঝেছিস? শাকচুন্নি লেখ।
এরপর পেতনিরা শাকচুন্নিকে ভোটে জেতানোর জন্য কঙ্কাল চিহ্নের পতাকা ও ব্যানার গ্রামের রাস্তাঘাটে টাঙাতে শুরু করল।
হি, কঙ্কাল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। হি, কঙ্কাল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। হি, কঙ্কাল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
পেতনি ও কঙ্কালরা অন্যান্য দলের ব্যানার ও পতাকাগুলোতে আগুন জ্বালিয়ে দিল।
কঙ্কাল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। হি, কঙ্কাল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
কঙ্কাল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, কঙ্কাল চিহ্নে ভোট দিন।
হি, কঙ্কাল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। হি।
শাকচুন্নি এবার ভোটের প্রচারে বেরায়। সে বাড়ি বাড়ি যায় এবং লোকেদের তাকে ভোট দিতে বলে। লোকেরা ভীষণ ভয় পেয়ে যায়।
এই বউ, তোমরা আমাকে ভোট দাও, আমাকে বিপুল ভোটে জয়ী করো।
হ্যাঁ শাকচুন্নি মা, আমরা আপনাকেই ভোট দেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমার ভোট আপনিই পাবেন।
শাকচুন্নি এবং বাকি পেতনিরা সবার বাড়িতে গিয়ে ভোট চাই।
আমি প্রধানমন্ত্রী হয়ে তোমাদের অনেক সাহায্য করব।
শাকচুন্নি আস্তে আস্তে লোকেদের নিজের বশে করে ফেলছিল এবং তারাও শাকচুন্নির দলের হয়ে ভোটে প্রচার করতে বাধ্য হচ্ছিল। গ্রামের লোকেরা শাকচুন্নির জ্বালাতে ভীষণ ক্লান্ত হয়ে পড়ে।
এই শাকচুন্নিটা তো আমাদের নাজেহাল করে ছেড়েছে, কবে যে এর থেকে ছুটকারা পাবো বুঝতে পারছি না কি করব।
শাকচুনির হাত থেকে বাঁচার জন্য এবার মনে হয় আমাদেরকে সেই তান্ত্রিকের কাছে যেতেই হবে। উনি একমাত্র বাঁচাতে পারবেন আমাদের।
গ্রামের পাশের জঙ্গলে এক সবুজ রঙের গুহা ছিল। সেই গুহাতে একটি তান্ত্রিক বাস করত। তান্ত্রিকটি ভূত প্রেতদের হাত থেকে লোকেদের বাঁচাত। গ্রামের লোকেরা শাকচুন্নির হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে সেই তান্ত্রিকের কাছে আসে। লোকেরা তান্ত্রিককে শাকচুন্নির কথা সবটা খুলে বলে।
তান্ত্রিক বাবা, আপনি আমাদের বাঁচান।
হ্যাঁ, বুঝতে পেরেছি, শাকচুন্নি তোমাদের খুব জ্বালাচ্ছে। এর একটা সমাধান রয়েছে, সেটা হলো আজকে চন্দ্রগ্রহণ। আজ ঠিক এগারোটার সময় যেইখানে শাকচুন্নি শুয়ে রয়েছে সেই জায়গাটা আগুনে পুড়িয়ে দাও, তাহলেই শাকচুন্নিরা মারা যাবে।
সেই রাতে গ্রহণ শুরু হয়। শাকচুন্নি ও বাকি পেতনিরা নাক ডেকে ঘুমোতে থাকে। তারা জানে না যে তাদের জন্য কত বড় বিপদ অপেক্ষা করছে। এরপর লোকজন তান্ত্রিকের কথা মতো একটি আগুনের মশাল নিয়ে আসে। যেই গাছে শাকচুন্নি ও বাকি পেতনিরা ঘুমোচ্ছিল, লোকেরা সেই গাছে আগুন ধরিয়ে দেয়। আগুন আস্তে আস্তে গোটা গাছে ছড়িয়ে পড়ে। শাকচুন্নি ও বাকি পেতনিদের গায়ে আগুন লেগে যায়।
ওরে বাবা রে, আগুন কোত্থেকে লাগলো রে? পুড়ে গেলাম রে, পুড়ে গেলাম। কে আছো? বাঁচাও! ওরে মা গো রে, আগুন লাগলো রে।
এরপর গ্রামের লোকেরা শাকচুন্নির দলের সব পতাকা ও ব্যানারে আগুন ধরিয়ে দেয় এবং সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। শেষমেশ গ্রামের লোকেরা শাকচুন্নির থেকে চিরতরে রক্ষা পায়।